Hello friends, welcome to my channel. আজ আমরা শিখব প্যান্ট পায়জামার মোহরি ডিজাইন, নতুন ডিজাইন স্টাইলিস্ট। যারা আমাদের চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। প্রথমে আমরা 4 ইঞ্চি একটা কাপড় নিয়েছি, 4 ইঞ্চি কাপড়টাকে ভাঁজ দিয়েছি। ভাঁজ দিয়ে এখন আমরা half inch half inch plate plate কুচি দিতেছি। এভাবে আপনারা প্রথমে একটা 4 ইঞ্চি চওড়া কাপড় এবং কি ডাবল করে ভাঁজ করে হাফ ইঞ্চি চওড়া করে কুচি দিয়ে নেবেন এক সমানে। কুচিগুলো এক সমান থাকতে হবে, কম বেশি যেন না হয়। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকুন। আর যারা পেজ থেকে দেখছেন, পেজকে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকুন। আমাদের প্যান্ট পায়জামার নিচের কুচিগুলো এক সমান দেওয়া হয়ে গেল, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে প্রত্যেকটা দেখেন এক সমান, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দেখেন এক সমান কুচি দেওয়া কমপ্লিট। এখন আমরা 4 ইঞ্চি চওড়া কাপড়ে ফিউজিং করে নিয়েছি, 4 ইঞ্চি পুরাপুরি। এখন এই যে কাপড়টা বসাইছি, এই কাপড়টা চওড়া 1 ইঞ্চি, কাপড়টা আমরা 2.25 ইঞ্চি নিচ্ছি, 2.25 ইঞ্চি নিয়ে 1 ফিট সেলাই করে উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নিয়ে এখন আমরা পিস পিস করে কেটে নিয়েছি। কাইটে এখন আপনার 4 ইঞ্চি পট্টিটার মাঝখানে সেলাই দিয়ে বসাইতেছি। দেখেন আপনারা 1 ইঞ্চি চওড়া, 1 ইঞ্চি চওড়া প্রত্যেকটা একবার সমান করে বসাইতে হবে। এবং কি যেই 4 ইঞ্চি চওড়া ফিউজিংটা কাপড়ে বসানো আছে লাল কাপড়টা, ওটার সমান মাঝখানে সেলাই দিতে হবে, প্রত্যেকটা পাশাপাশি করে সেলাই দিতে হবে। হয়ে গেল আমাদের পাশাপাশি করে সেলাই দেওয়া। এখন আমরা প্রত্যেকটাকে কাপড়টাকে ভাঙা ভাঙা সেলাই করে নেব। দেখেন আমাদের সেলাই হয়ে গেছে। এখন আমরা কোনাগুলো ভাঙা নিব, একটা কোনা ভাঙা এক সাইডের কোনার সাথে সেলাই করে বসে নিব। দেখেন প্রত্যেকটা এক সমান করে সেলাই করে বসিয়ে দিতে হবে। এক সমান করে সেলাই করে বসাইলে কি হবে, ভাঙাটা এক সমান থাকলে আপনার কাজটাও সুন্দর হবে, এক সমান থাকবে। প্রত্যেকটাই এক সমান সমান করে সেলাই করে নেবেন। আমাদের এক পাশ সেলাই করা কমপ্লিট হয়ে গেল। এভাবে আপনারা সহজে দেখে দেখে সেলাই করেন। বাড়তি অংশটুকু আমরা কেটে নিলাম, সমান করে নিলাম। এখন আবার দ্বিতীয় পাশও সেম একইভাবে সেলাই করে নিতে হবে।
সেম একইভাবে সেলাই করতে হবে দ্বিতীয় পাশ। দুইটা ক্লিপ দুই দিকে ঘোরানো থাকবে। প্রথমটা দিয়েছি উল্টা দিকে দেখেন, আর এখন আরেকটা দিতেছি আমার ভাও দিকে, আমার নিজের দিকে। তাহলে দুইটা দুই দিকে করা থাকলে কি হয়, ডিজাইনটা ঘোরানো পেঁচানো পেঁচানো থাকবে। আর 4 ইঞ্চি করে নেব, আর এটাকে কাইটা নেব, বাড়তি অংশটুকু কাইটা নেব, মাপ দিয়ে নিলাম। শুধু ভাঙার জন্য, কোনাটা মিলানোর জন্য রাখছি। আমাদের দ্বিতীয় পাশও সেলাই হয়ে গেল। এভাবেই আপনারা সহজে ঘরে বসে সেলাই করতে পারবেন বেল বটম প্যান্ট পায়জামা কিংবা প্যান্ট পায়জামা মোহরি কিংবা কামিজের হাতার মুখের ডিজাইনও সেম এভাবে করতে পারবেন। এখন আমরা ওই যে হাফ ইঞ্চি কুচি দিয়ে নিয়েছি, ওই কুচিটা এখন প্যান্ট পায়জামার মুখে সেলাই দিয়ে বসিয়ে নিতেছি। সেলাই দিয়ে বসানো হয়ে গেল। এখন আমরা যেই ফেস্টিংটা করা হয়েছে 4 ইঞ্চি চওড়া, ফেস্টিংটাকে আমরা এখন সেলাই করে দেব। উল্টা পিঠ বা পিঠটা নিচের দিকে রাইখা উল্টা পিঠ করে এখন আমরা সেলাই দেব। সেলাই দিয়ে করলে হবে কি, নাট করা হয়ে যাবে, কোনো জয়েন সুতা বা কিছু বাইর হবে না, আর পরবর্তীতে একবারে নাট হয়ে যাবে। হয়ে গেল নাট করা। এখন আমরা সুন্দর করে কুচিটা মিলিয়ে নিব, চাপ সেলাই দিয়ে নিব। লবে এক ফিটে একটা চাপ সেলাই দিয়ে দিতেছি। সেম আপনারাও এইভাবে চাপ সেলাই দেবেন। চাপ সেলাইটা দিলে কি হবে, কাপড়টা নড়াচড়া কম করবে। এখন আমরা কুচিটা সমান করে দুই দিক সরিয়া ফিউজিংটাকে ভাঁজ করে নেব। হয়ে গেল আমাদের বসানো। এখন আমরা এইখানেও আরেকটা লবে লবে চাপ সেলাই দিব। বাড়তি অংশটুকু কেটে নিলাম। বাড়তি অংশ যেগুলো থাকবে ওগুলো কাইটা বাদ দিয়ে নেবেন। এখন এই দেখেন, এইখানে আমরা 2 সুতা পরিমাণে কিংবা 3 সুতা পরিমাণে ভেঙে সেলাই দিতেছি। আপনারা সেম এইভাবেই দিবেন, কিংবা আপনি আগে একটা খিলনি দিয়ে সেলাই দিয়ে ভেঙে নিতে পারেন। সেলাই দিয়ে নিলে কী হবে, খিলনিটা আসতে পরবর্তীতে খুলে ফেললেন। আমি একবারে ভাঙার চেষ্টা করতেছি। সমানে করতে হবে, সমান থাকতে হবে, তাহলে জিনিসটা বৈশা থাকবে। আমি আস্তে আস্তে অল্প একটু অল্প একটু করে ভেঙে নিতেছি এবং কি সেলাই দিতেছি। আপনারা এইভাবে দিবেন, আর না হলে খিলনি দিয়ে নেবেন, তাহলে সহজে হয়ে যাবে। হয়ে গেল আমাদের সেলাই, চাপ সেলাইটুকু হয়ে গেল। এখন আমাদের লেস লাগানো বাকি আছে। লেসটা কুচের উপরে দিয়ে এক লাইন হবে এবং কি আরেক লাইন উপরে হবে।
লেসটা লাগানোর সময় সমান করে ধরে রাখতে হবে, চিকন লেস যেন নড়াচড়া না করে। নড়াচড়া করলে সেলাইটা আঁকা বাঁকা হবে, লেসটা খারাপ দেখা যাবে। তাই একটু আস্তে আস্তে সেলাই করতে হবে, নড়াচড়া যেন না করে। হয়ে গেল আমাদের নিচের লেস লাগানো। এখন আমাদের উপরের সাইডে একটা লেস লাগাইতে হবে। লেসের মাথাটা নিচের দিকে থাকবে, নিচেরটা উপরের দিকে আছে, উপরেরটা নিচের দিকে থাকবে, দুইটা লেসের মুখ একদিকে থাকবে। এখন আমরা যেই জয়েন্ট ভাঙা দিছি ওই ভাঙার উপরে আমরা লেসটা বসে দিতে, তাহলে কি হবে, ভাঙার সেলাইটা দেখা যাবে না। এভাবেই আপনারা একটু একটু করে লেসটা লাগিয়ে নেবেন। চিকন লেস তো ভাঙার উপরে বসাইতে গেলে একটু নড়াচড়া করে, তাই আস্তে আস্তে লাগিয়ে নিতেছি। আপনারাও আস্তে আস্তে সেলাই করে নেবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকুন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজকে ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ডিজাইনটাকে হয়ে গেল কমপ্লিট। আমরা উল্টা ফিট করে দেখাইতেছি আপনাকে, সেলাইগুলা সব সমান আছে এবং কি নাট হয়ে গেছে। এভাবেই আপনারা সুন্দর করে ঘরে বসে করবেন। দেখেন দুই দিকেই বসানো আছে কোনাকুনি করে। আপনারা সুন্দর করে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।